হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি রাজি আবার নিয়ে এসেছি একদম পারফেক্ট কিভাবে বাড়িতে তোমরা বাউলি বানাতে পারো, তাই তোমাদেরকে রেসিপিটা দেখাতে চলে এলাম। চলো কিছু উপকরণ দিয়ে তোমাদেরকে বাউলি বানানোর রেসিপিটা দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি দশ টাকা দামের দুটো আমি ক্যাডবেরি। ক্যাডবেরিগুলোকে আমি সাইডে রেখে দিলাম। দিয়ে দিলাম গরম দুধ, দুধে দিয়ে দিলাম তিন চামচ চিনি, স্বাদ মতো লবণ, দু চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো সাদা তেল। এটা কুসুম গরম দুধের মধ্যেই দিতে হবে। এটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো আমি তিনশো গ্রামের মতো ময়দা। ময়দাটাকে এই গরম গরম দুধের মধ্যে দিয়ে একটু ভালো করে আলতো হাতে এটাকে মথে নিতে হবে। এই দেখো আমি মথে নিয়েছি, একদম শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। খুব নরমও হবে না, খুব বেশি শক্ত হবে না। তোমরা দেখেই বুঝতে পারছো কীরকম আমি একটা ডো বানিয়ে নিয়েছি। ওপরে দিয়ে দিলাম একটু মতো তেল। তেলটা দিয়ে আমি এটা রেখে দেবো এক ঘন্টা রেস্টে। চলো এক ঘন্টা পর তোমাদেরকে দেখাই আমার কেমন হয়েছে ময়দাটা। এই তো হাওয়া ধরে নিয়েছে। এইটা যদি এরকম হাওয়া না ধরে তাহলে তোমরা এক ঘন্টা জায়গায় দু ঘন্টা রেখে দেবে। রেখে দিয়ে আমি এটাকে নিয়ে নিলাম একটা পিঁড়ের মধ্যে। আমার পিঁড়েটা ছিল ছোট, তাই আমি এটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। তোমরা এটা একটু বড় জায়গাতেই বানানোর চেষ্টা করবে। আমি চার ভাগ করে এক ভাগ নিয়ে দিলাম আর তিন ভাগ এখন সাইডে রেখে দিচ্ছি। এটা আমি গোল করে একটা বোল তৈরি করে নেবো, একটা রুটির মতো তৈরি করে নেব। রুটির মতো তৈরি করে নিয়ে আমি এটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কাটবে। আমি এটাকে একদম খুব পাতলা রুটি বানাবো না, একটু মোটা টাইপেরই রুটি বানাবো। এই তো এরকমভাবে চৌকোন করে কেটে নিতে হবে। উপর দিকটা মোটা, নিচের দিকটা একদম সরু করে কাটতে হবে। এই তো আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবেই তোমরা কাটবে। নিয়ে নিলাম আমি ক্যাডবেরিটা। ক্যাডবেরিটা নিয়ে আমি একটা টুকরো এখানে রেখে দিলাম। এই তো আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি, তোমরা এইভাবে মুড়িয়ে নেবে। এই তো আমার একটা তৈরি হয়ে গেল বাউলি। আরও কিছুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি একটা থালাতে তুলে রেখে দিলাম। আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এইরকমভাবেই মুড়বে। উপর দিকটা একটু চওড়া হবে, নিচের দিকটা একটু সরু হবে। এভাবেই গুঁড়িয়ে নেবে। এই তো আমি থালাতে দিয়ে দিলাম। দিয়ে আমি রেখে দেবো দশ মিনিট রেস্টে। এর মধ্যে একটা কড়াই ধরে বসিয়ে দিয়ে বালি দিয়ে আমি হাই হিটে জাল করে নেব দশ মিনিট। এই দশ মিনিট পরে এটা ফুলে উঠেছে অনেকটা। এটা কিন্তু বেলে সঙ্গে সঙ্গেই তোমরা কেউ কড়াইতে বসিয়ে দেবে না, দশ মিনিট রেস্টে রাখবে। দশ মিনিট রেস্টে রাখার পরে এটা আমি চাপিয়ে দিলাম। তারপর আমি জাল করে নিয়েছি প্রায় কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে এরকম ফুলে উঠেছে। নিয়ে নিলাম একটু ফুড কালার। ফুড কালার তোমরা কেউ জলে ঘুলবে না, এটা তেলে ঘুলবে, দেখতেও ভালো লাগবে, প্লাস এটা মাখবে ভালো। এই তো আমি জলে ঘুলে দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিট। হ্যাঁ, এটা অবশ্যই তোমরা নিচের দিকটা কেউ সব খেয়াল রাখবে যেন এটা বেশি পুড়ে না যায়। নিচের দিকটা যদি পুড়ে যায় একদম টোস্টের মতো হয়ে যাবে। এটা যেন টোস্টের মতো না হয়, তোমরা একটু বারবার খেয়াল রাখবে। এই তো আমার তো রেডি হয়ে গেছে বাউলি। তোমরা দেখে বুঝতে পারছো কত নরম তুলতুলে হয়েছে।
আর একটা থালা বসিয়ে দিলাম। এটা চলো তোমাদেরকে আমি দেখাই। এই তো আমার রেডি হয়েছে পারফেক্ট বাউলি বাড়িতে বানানো। এইরকম সিম্পল রেসিপি তোমাদেরকে কার কার ভালো লাগে তাহলে আমাকে জানাইও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা দেখেই বুঝতে পারছো করম কত নরম তুলতুলে হয়েছে। এই তো আমার পারফেক্ট বাউলি হয়ে গেল।